হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি রোল বানাবো। তো বাঁধাকপি দিয়ে আর একটা গাজর এভাবে কুচি করে নিয়েছি। আর আমি বুকের মাংস নিয়েছি, বুকের একটা পিস আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। আদা আর রসুন দিয়ে সামান্য পানিতে আমি সিদ্ধ করে এভাবে ছিঁড়ে নিয়েছি। তো আজকে এগুলো দিয়ে আমি রোল বানাবো। তো চলুন, আমি প্রথমে এই বাঁধাকপি আর গাজর দিয়ে আর মুরগির মাংস দিয়ে আমি প্রথমে একটা পুর তৈরি করে নেব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তো আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা দিলাম। তো এই সব কিছু আমি একসাথে ভালোভাবে ভেজে নেব। রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব, সাথে আমি গাজরগুলো দিয়ে দিলাম। আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচের কম হবে জিরার গুঁড়া দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়া, আর হলুদের গুঁড়া আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দুইটা কাঁচামরিচ আমি এভাবে কেটে নিয়েছি। তো এই সব কিছু দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে দিব। সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখানে চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম, আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচের মতো হবে টমেটো সস দিয়ে দিলাম। আমার কিন্তু এখানে সবজিটা প্রায় রান্না হয়ে আসছে, এটাকে বেশি সিদ্ধ করব না। আমি এখানে 1 টেবিল চামচ হলো কর্নফ্লাওয়ার নিয়েছি, তো এক পানিতে আমি গুলিয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, শেষ মুহূর্তে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে দিচ্ছি। তো সবজিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, তো আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ভেতরের পুরটা আমার রান্না করা হয়ে গেছে। তো এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে 1 কাপ আটা নিয়েছি, তো আটাটা আমি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে 1 চামচ আমি চিনি দিয়ে দিলাম। আমার লাগবে একটা ডিম, তো আমি ডিমটা দিয়ে দিলাম।
এখানে একটু করে পানি দিব আর একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি, আমি আপনাদের তুলে দেখাচ্ছি। দেখেন এই যে পাতলা। তো আমি 3-4 মিনিট এটাকে এভাবে ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু কোনো রেস্টে রাখতে হবে না, আমরা সাথে সাথে বানিয়ে নিতে পারবো। চলুন আমরা তাহলে বানিয়ে নিই। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আমি রোলগুলো ছোট ছোট বানাবো দেখে আমি একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি। তো আমি প্রথমে তেল ব্রাশ করে নেব। ব্রাশ করার পরে এই যে আমরা একটা লিকুইড ব্যাটার বানিয়ে রেখেছিলাম, এটাকে আমি অনবরত এভাবে নেড়ে চেড়ে এক চামচ আমি ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি প্যানটাকে ঘুরিয়ে দিব। দেখেন কত সহজে বানানো যায়। একটা রুটি কিন্তু আমাদের হয়ে গেছে। তো আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব। রুটিটা যখন আমাদের হয়ে আসবে তখন কিন্তু অটোমেটিক প্যান থেকে ছেড়ে দিবে। দেখেন অটোমেটিক এটা খুলে আসতেছে। তো এটাকে আমি তুলে নিচ্ছি। তো সেমভাবে আমি আরও একটা দিয়ে দিচ্ছি। আমি তেল ব্রাশ করে দিলাম, আরেক ডাবো আমি দিয়ে দিলাম ব্যাটারটা দিয়ে আমি ঘুরিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা আপনারা মিডিয়াম লোয়ে রাখবেন। এইদিকে আমার রুটিটা আমি এখানে রেখে দিয়েছি, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি এই যে পুরটা রেডি করেছিলাম, এই পুরটা আমি এই মাছ বরাবর দিয়ে দিব। দিয়ে কি আমি কিন্তু কোনো আটা তৈরি করব না, সরাসরি বানিয়ে নিব, এটা এমনিতেই লেগে যাবে। কত সহজে বানানো যায় এই রোলটা, দেখেন অনেক সহজে কিন্তু আমার একটা রোল তৈরি হয়ে গেল। আর অনেক ছোট ছোট করে বানিয়েছি, আমার এইভাবে ভালো লাগে। আমি বেশি বানিয়ে দেখাচ্ছি, দেখেন কত ঝটপটভাবে হয়ে যায়। খুবই হেলদি একটা খাবার কিন্তু এটা। এখানে সবজি আছে, গাজর আছে, বাঁধাকপি আছে। বাচ্চারা তো এমনিতেই সবজি খেতে চায় না, তো আমরা কিন্তু এভাবে বাচ্চাদেরকে সবজি খাওয়াতে পারি। আর যেহেতু এখানে চিকেনও আছে, চিকেন না হলে তো চলেই না বাচ্চাদের। তো এখানে যেহেতু সব কিছু আছে, এটা একটা বাচ্চাদের জন্য পারফেক্ট খাবার এবং টিফিনেও কিন্তু আমরা এইভাবে দিতে পারি। দেখেন কত সহজে হয়ে যায়। আমার কিন্তু আরেকটা বানানো হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো রোল বানা হয়ে গেছে। দেখেন এক কাপ আটা দিয়ে আমি কতগুলো রোল বানিয়ে নিয়েছি এবং কতগুলো রোল হয়েছে। তো আমি এখন এগুলো ভাজতে চলে যাচ্ছি। আর একটা কথা আপনাদের বলি, আমি কিন্তু সবগুলো রোল ভাজবো না, এখান থেকে আমি কিছু রোল ফ্রোজেন করে রাখবো।
তো আমি কিছু ভেজে নেব আর কিছু আমি ফ্রোজেন করে রাখবো। এগুলো আপনারা ফ্রোজেন করে 1 থেকে 1.5 মাস পর্যন্ত আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন ঝটপটভাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি ভেজে নিচ্ছি। আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তো এখন আমি রোলগুলো ছেড়ে সবগুলো রোল আমি দিয়ে দিয়েছি, এ কটাই আমি ভাজবো। তো আমি চুলা আঁচটা এই সময় আপনারা মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে। তো আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে। তো এই সময় আমি তুলে নিচ্ছি। আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, তো আমি রোলগুলো সস দিয়ে পরিবেশন করছি। রোল কিন্তু সস দিয়ে খেতে ভালোই লাগে। তো আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, ঝটপটভাবে রোল বানানো যায়, রুটি বেলা ঝামেলা ছাড়াই আমরা কিন্তু এইভাবে একটা ব্যাটার বানিয়ে সুন্দরভাবে তাড়াতাড়ি করে আমরা একটা এরকম রোল বানাতে পারি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে বা অতিথি আপ্যায়নে বলেন বা বিকালে চায়ের সাথে বলেন, আমরা কিন্তু এটা সুন্দরভাবে পরিবেশন করতে পারি। খুবই মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।